আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের মাথা থেকে পা পর্যন্ত পাঁচটা জায়গার মাটি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে, তৈরি করেছে, সৃষ্টি করেছে, সৃজন করেছে। এ ভাই, সৃষ্টি আর বানানোর মধ্যে, তৈয়ারের মধ্যে একটু বেশ কম আছে। আমি ওদিক যাব না, রাত্রি গভীর হয়ে যাচ্ছে, অল্প সময় কিছু কথা আলোচনা করবো আল্লাহ তৌফিক দিলে। ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ইরাকের মাটি, জেদ্দার মাটি, কাবুল শহরের মাটি, স্মরণ দেবার মাটি আর জান্নাতের একটু অংশ দিয়ে আল্লাহ মানুষের গোটা আপাত মস্তক মাথার থেকে পাও পর্যন্ত এই বডিটা বানাইছে। কোন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাঁচ ধরনের আয়াতে কারিমা আল্লাহ 30 পারা পাঁচটা সেক্টরের উপর নাজেল করেছে। ইরাকের জমিনের মাটি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের শরীরের মধ্যে একটু লাগাইয়া দিছে। ইরাকের মাটি কোন জায়গায় আছে, কাবুল শহরের মাটিটা কোন জায়গার মধ্যে আছে, এটা কি জানেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরাক দেশের মধ্যে আল্লাহ তাবারাক তাআলা ইরাকের মধ্যে একজন মহিলার জন্ম দিবে। এই মহিলাটা কিয়ামতের 40 বছর পূর্বে আসবে, 70টা গুণ নিয়ে দুনিয়ার মধ্যে পদার্পণ করবে, জন্মগ্রহণ করবে, আসবে। কিন্তু এই মহিলাটা এরপরে আল্লাহ রাব্বুল আলামিন একজন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম কলমা পড়ায় দিবে। এই মহিলাটার নাম কি এবং কার সাথে বিয়ে হবে, কে কলমা পড়ায় দিবে, তথ্যবহুল কিছু কথা এগুলার দরকার আছে না নাই? ইরাকের মাটি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের এই পৃষ্ঠদেশে দ্বারা আছে। কি দ্বারা কন? অনেকেই কয় পিঠের নীল দ্বারা, আবার কেউ মেরুদণ্ড নাকি কন? লীল দ্বারা কন আর মেরুদণ্ড কন। এই মেরুদণ্ড লীল দ্বারা বা মেরুদণ্ড, এই প্রত্যেকটা মানুষের মেরুদণ্ড বানাইছে আল্লাহ ইরাকের মাটির ওখানে যোগ করা আছে। কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ কোরআনের মধ্যে তিনটা সময়ের কথা আছে, হাদিস শরীফের মধ্যে বলা যায় তিনটে সময়, তিন তিন করে অনেক কিছু, চার চার করে অনেক কিছু, আর পাঁচ পাঁচ করে অনেক কিছু, অনেকটা কিছু এরকম আছে কোরআন হাদিস কিয়াস ইজমা। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আবার দুই দুই করে কিছু আছে।
দুই দুই করে অনেক কিছু আছে, গাছের পাতা দুটি করে যোগায়। কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিস দুটোটাকেই মানতে হবে। আল্লাহ এবং রসুলকে দুটি মানতে হবে। মানতে হবে কি হবে না? একটু হাঁ হু করবেন, কথা বলবেন। অল্প সময় আসল ওয়াজের দিকে চলে যাব। খুব খেয়াল করেন, খুব অ্যালার্ট হন। অ্যালার্ট না হলে কিন্তু বুঝতে পারবেন না কথা। জ্ঞানী যারা বোঝে তারা, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, অজ্ঞানীকে বুঝাইতে কে পারে কোথায়? বুঝে যারা বোঝে না তাক বুঝাবে কে? না বুঝে যে হু হু করে তাক ভূতে ধরেছে। দোস্তরা আমার, ভাইরা আমার, ছন্দ কবিতা এক্সাম্পল, এগুলি বলার বেশি সময় নাই। এজন্যে আল্লাহ রাব্বুল আলামিন ওহিয়ে মাতলুক, ওহি দুই প্রকার, ওহিয়ে মাতলুক, ওহিয়ে গাইরে মাতলুক, তিন তিন করে আল্লাহ অনেক কিছু বানাইছে। আল্লাহ কোরআনের মধ্যে সালাসা কুরুনের কথা বলছে, নবীর সময়, সাহাবীর সময়, তাবির কথা। এর পরে বহুত ভেজাল হবে, এরপরে বহুত ভেজাল হবে। আমরা ভেজালের সময় পড়ে গেছি। এ ভাই, ওই রকম ভাবে কাল তিনটা টেন, এরকম ভাবে বর্তমান, ভবিষ্যৎ, ফিউচার, কয়টা হলো? কথা কন, একটু কথা কন। বর্তমান, ভবিষ্যৎ আর অতীত, প্রেজেন্ট টেন্স, কন কন, এই তিনটা। কিন্তু এরপরেও আরও আছে, তো ওদিক যাচ্ছি না, হেডলাইনগুলো বলতেছি। আরবিতেও আছে মাজি মোস্তাকবেল হাল, সাওয়ান কুস জুন উনকু সাইজ উনহু সাওয়াই উনকে জু কুছ হয় উনহি সে বানায়া গয়া। মাজি মোস্তাকবেল হাল, তিনটে সময়। কথা বলেন না, কথা বললে ওয়াজের লাইন ছোট হয়ে যায়, খেয়াল অন্যদিক চলে যাবে। ভাইরা আমার খুব খেয়াল করেন, এজন্যে তিন তিন করে অনেক কিছু আছে। ভাইরা আমার, এই জীবনেরও তিনটে সময় আছে, মতান্তরে চারটে সময় আছে। আমার আপনার দেহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আলম রেখেছেন কয়টা? এইটাও একটা জগৎ, এটা একটা আলম। রুহের জগৎ একটা আলম, আলমে আরোয়া, আলমে লাহুত, আলমে বরজক, অথবা আর একটা আলম হয়েছে আলমে মালাকুত, আলমে জাবারুত, এরকমও কিছু আছে বর্ণনায়।
আসমানি বড় চারটা কিতাব, তাওরাত, জব্বর, ইনজিল, কোরআন। এই কোরআনুল কারিমের কয়টা নাম তা কি জানেন? কথা কোন একটু। এই কোরআনুল কারিমের 55টা নাম, 55টা নাম দলিল হলো তাফসির বিন উক্তা নুরুল তাফসিরের নুরুল আনোয়ারের মধ্যে আছে কোরআনুল কারিমের 28টি নাম। অন্যান্য তাফসিরের মধ্যে আছে, তাফসিরে বাইজামির পড়েন, তাফসিরে জালালাইন পড়েন, তাফসিরে কাশরাফ পড়েন, তাফসিরে হাক্কানি পড়েন, শাহুরিউল্লাহ মুহাদ্দিস ওনার তাফসির পড়েন, বিভিন্ন তাফসিরের মধ্যে এসেছে কোরআনুল কারিমের। আবার অন্য জায়গায় আছে 6টা নাম, কোনো জায়গায় আছে 10টা নাম, কমাস কম অনেক তাফসিরের মধ্যে আছে কোরআনুল কারিমের 10টা নাম। একটা নাম ধরে যদি ডাকা যায়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ কমাস কম 120টা নেকি তার আমলনামায় দিবে। আর একটা করে নেকি কবুল হয়ে গেলে ওহুদ পাহাড়ের মতো এত বড় হবে। আর ওই নেকিটা যদি ওহুদ পাহাড়টা সোনায় যদি রূপান্তরিত করা হয়, মন কেজি বাউ যদি বিক্রি করে, তাহলে যত টাকা হবে, দান করলে যত সওয়াব হবে, আল্লাহ অতখানি ওজন এবং অতখানি সোনা চান্দি আল্লাহ রাস্তায় দান করার সওয়াব এক একটা নেকির মধ্যে দিবে। কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য আল্লাহর কোরআনের থেকে সর্বপ্রথম একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়াকালা ইন ওয়া আমিলা সালিহান ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই মানুষের কথার চাইতে আর কোনো ভালো কথা হইতে পারে না, যেই মানুষ আল্লাহর দিকে মানুষকে ডাকে, আল্লাহর দিকে আহ্বান করে এবং নিজে সৎ নেক কাজ করে, এবং যে নেক কাজ করে একটু হাহু করে, এর চাইতে আর ভালো কথা হইতে পারে না। এ ভাই, রাত্রি গভীর হয়ে গেছে। আমার ছোট ভাই মাওলানা শহীদুল্লাহ সাহেব, শহীদুল ইসলাম সাবারি সাহেব বয়ান করে গেছে, খুব ভালো বয়ান করেছে। আমার ছেলেও মাওলানা আব্দুল হাই সিদ্দিকী ভালো, এর আগেও বয়ান করেছে। বিভিন্ন জায়গায় আমরা দুই বাপ বেটা অনেক জায়গায় প্রধান দ্বিতীয় বক্তা থাকি, পিতা ও পুত্রের ওয়াজ। এই জামালপুরেও করে আসলাম, আল্লাহ করালেন, বিভিন্ন জায়গায় করলাম, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও বিভিন্ন জায়গায় করলাম। বাইরে আমার কালুয়া কাপ্তা পোলাও, কর্মা বিরিয়ানি এগুলি খাওয়ার পরে আর কিছু ভালো লাগে না। সর্বশেষে একটু অনেক সময় কি দেয় আপনাদের দেশে, আর প্রথম শুরু করে কি দিয়া? হ্যাঁ, সবজি দিয়া। অনেক জায়গায় কয় উস্তা ভাজা দিয়া, পূব এলাকায় চর এলাকায় কয় উস্তা ভাজা দিয়া, অর্থাৎ কি ভাজা? হ্যাঁ, এক দেশের গালি আর এক দেশের বুলি। সুখের খবর দুঃখের খবর আনলো বয়া পাক কোরআন, নিদ্রা যেতে নিষেধ দিল বান্দা তা তুই সঠিক জান। তোর মনিবের তরফ থেকে, তোর মনিবের তরফ থেকে নির্দেশ এলো তোর তরে, ওঠ যাক তুই জলদি করে গাফিলাতির ঘুম ছেড়ে। এইভাবে তুই ঘুমের মাঝে থাকবি রে কি জীবনভর, যার দ্বারা তুই আনবি টেনে খোদার গজব মাতার পর, মৃত্যুবরণ করার পরে কাটবে সুখের নিদ্রায় দীর্ঘদিন। মৃত্যুবরণ করার পরে কবরেতে কাটবে তোমার সুখের নিদ্রায় দীর্ঘদিন। এই কথাটা পাক কোরআনে আছে, দিলে মনে কর একিন। যারা মদের নেশায় বেভোর, যারা মদের নেশায় বেভোর, অবুঝ গাফেল দুনিয়াদার, তারাই থাকবে ঘুমের মাঝে, তাদের জীবন হবে মিথ্যাসা। ভাইরা, এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব দিলেন, কিন্তু একটা জিনিস নাই, বলবো শুনে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহর পথে মানুষকে ডাকা লাগবে। মানুষের জীবনের চন্দ্র সূর্যর তিন এরকম কাল, এটা আমরা অনেকেই বুঝি, এই জন্য অনেক কিছু তিন তিন করে আছে। মানুষের আগে এই দুনিয়ার মধ্যে যখন জন্ম হয়, ছোট্ট কাল অর্থাৎ বাল্যকাল, শিশুকাল, তারপরে যৌবনকাল, বার্ধক্যকাল আছে না নাই? আছে। মানুষ আমরা ছিলাম রুহের জগতে, আসলাম মায়ের রেহেমে সেকেমে, তারপরে দুনিয়া, তারপরে আবার কবর। এখানে আরো দুটো কথা লাগান যায়, বাবার সিকিম থেকে মার রেহেমে আসছি, এটাও দুটি কথা। আল্লাহর ওলিরা মুফাসসিরে কেরামরা এলমে লাদুন্ডির মধ্যে লাগাইছে, তাসাবের কিতাবের মধ্যে লাগাইছে। এ ভাই তিন তিন করে অনেক কিছু ভাগ আছে, চার চার করে আছে, পাঁচ পাঁচ করে আছে। পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরে পাঁচ জায়গায়কার মাটি, পাঁচ সিস্টেমের কোরআন শরীফের আয়াতে কারিমা নাজেল হয়েছে। এরপর আল ইসলামু খামসুল বেনা, ইসলামের স্তম্ভ খুঁটি হলো পাঁচটা, আছে না নাই? নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। ভাইরা আমার, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় গিয়ে পড়া লাগবে? মসজিদে গিয়ে পড়া লাগবে। মসজিদে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যায়, আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, আরো আইতুম লাউ আন্নান নাহার বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফিহি কুল্লু ইয়াউমিন খামস হাল ইয়াবকা মিন দারানি শাইআন লা ইয়াবকা মিন দারানি শাইআ ক্বালা ফাযালিকা মিসলু সালাতিল খামসে ইয়ামহুল্লাহুল খাতায়া। রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ বলেন। আপনার বাড়ির ঘরের দরজার সামনে যদি ঝর্ণার ফোয়ারা থাকে, সংক্ষিপ্ত ব্যাখ্যাটা করি, ঝর্ণার ফোয়ারা যদি থাকে, ইয়াগতাসিলু কুল্লু ইয়াউমিন খামস, ওর ভিতরে যদি পাঁচবার সাবান মাখায়া, পাউডার মাখায়া যদি গোসল করেন, শরীরের ভিতরে কি ময়লা থাকবে? ময়লা থাকা তো দূরের কথা, তাহলে লা ইয়াবকা মিন দারানি শাইআ, ময়লা স্পর্শই করতে পারবে না। এই জন্য পাঁচবার যদি কোনো মানুষ মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষের আর গুনাহ থাকে না, গুনাহ মাফ করে নিষ্পাপী করে দিবে। আল্লাহ পাক মাফ করে দিবে। কিন্তু নামাজের ভিতরে নামাজের আবার কয়েকটা ধারা আছে। নামাজ শব্দের আবিধানিক অর্থ মুফাসসিরে কেরামরা আল্লাহর ওলিরে কিন্তু ধ্যান, এটা একটা নামাজ, নামাজের ভিতর একটা সাইড, নামাজের বাহিরে একটা সাইড। এই জন্য নামাজের ভিতরে নামাজের মতো নামাজ পড়া লাগবে। লা সলাতা ইল্লা বিহুজুরি কলব, বলে নামাজ পড়ো, পড়ার মতো পড়ো, হুজুরি কলবে নামাজ পড়ো। অনেকে আছে কয় কি কয় না, কন এরকম কথা আছে না নাই? বলে কি বলে না? লা সলাতা বলে তোমরা নামাজ পড়িও না, কিন্তু ওয়া আনতুম সুকারা, এটা এই অবস্থায় পড়ো না, নেশাপ্রাপ্ত অবস্থায় তোমরা নামাজ পড়ো না। এই জন্যে অনেকেই বলে ভবে নামাজি হও যে জনা নোক্তা চিনে করো ঠিকানা, করো নোক্তার আলাপন, দেখো এক নয়ন ঘড়ি ঘড়ি হইতেছে নামাজ ঠিক আছে যার মন। একদল আছে না নাই ভাই? আরে একদল এরকম আছে, কিন্তু আসলে তা না, নামাজ পড়তে পড়তে নামাজি হওয়া যাবে, আল্লাহ কবুল করবে। আগে মা বোনেরা কাঠের ঢিকি দিয়ে ধান বাড়া বানত, গোড়ের মধ্যে দিত, আস্তে আস্তে খোসা উপড়ে যেত, লাল চাউল হয়ে যেত, আবার ছিটকে যেত, আবার পার দিত, আবার গোড়ের মধ্যে ঝাড় দিয়ে সাপটা দিয়ে বারণ দিয়ে সাপটা দিয়ে দিত। এরকম করতে করতে এক সময় ফর্সা চাউল হয়ে যেত। ওই চাউলে আবার বেশি করে পাড়ালে আবার আটা হয়, ময়দা হয়ে যায়, যায় কি যায় না? এজন্য নামাজ তুমি আদায় করতে থাকো, করতে থাকো, ওই কথার দিকে যাও না, তুমি সব সময় পড়তে থাকো। ভাইরা আমার, এই জন্য এবাদত, এবাদত দুই কেসেম, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এবাদত হলো দুই কেসেম, এবাদতে রাহমানি আর এবাদতে শাইতানি। দল দুইটা, এক দল হলো হিজবুল্লাহ আর একটা হিজবুস শাইতান।
এ ভাই, তিন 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 করে আবার বলছিলাম, এই জন্য তিনের কারণের মধ্যে গেলে পারে অনেক সময় আছে। এই জায়গায় আমরা কয় ধরনের মানুষ আছি? তিন ধরনের মানুষ আছি। আমি যেটা বুঝাই মাছি দিয়ে, গোবা মাছি, গুইয়া মাছি, মেস্তা মাছি, পচা মাছি, ভমা মাছি, যাই বলেন মাছি। আর একটা মাছি আছে গাছের ডালে থাকে। এই মাছিগুলা না জানলে পারে ওস্তাদি ওই চাকের মধু অন্বেষণ করে, কাটা যায় না। আর এই মেস্তা মাছি পচা মাছি পড়লে থাপ্পড় দিয়ে চাল ডাল খিচুড়ি মার্কা করে দেয়। আর ওই মাছিগুলা করে ভয় করে। ওই মাছির গোয়ার পাশে আছে ড্যাগার দুই একটা যদি বসান দেয় তাহলে পিজি হাসপাতাল কোথায় দৌড়াবেন, ঠিক কিনা? এ ভাই, এই জন্যে ওই মাছির কাছে সকলেই যায় না। একদল মানুষ আছে হই হই কাণ্ড রই রই ব্যাপার আগের দলে, বাইস্কোপ সিনেমা আগের দলে, শুক্রবারে জুমার দিনে আগের কাতারে, সপ্তাহের নামাজ পড়ে না, জুমার দিনে শুক্রবারে আগের কাতারে। আল্লাহর নবী তারপরে বলেছে, মান গাসসালা ইয়াউমাল জুমাআতি ওয়াগতাসালা ওয়া বাক্কারা ওয়া নুতাকাররা ওয়া মাআশা ওয়া নাদা মিনাল ইমাম, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ। জুমার দিনে যদি তুমি পবিত্র গোসল নামাজের উদ্দেশ্যে করো, প্রত্যেক ফোঁটা পানি যখন তোমার শরীর থেকে ঝরে পড়ে যাবে, নিয়ত যদি তোমার সহি হয়, বুখারীর প্রথম হাদিস, নিয়ত যদি সহি হয় তাহলে তোমার কি হবে? নিয়তের ভিতরেই আমল হবে, আমালু বিন নিয়ত। সর্বপ্রথম নিয়ত করতে হবে সহি। এরপর শুক্রবারে আগের কাতারে, মাহে রমজান মাসে রোজা রাখে নাই আগের কাতারে, পিছে থাকলে পারে মনে করবে মানুষ রোজা রাখে নাই, এরকম চালাকি করে মানুষ আছে না নাই? যাত্রার প্যান্ডেলেও গেলে দাড়ি মুছ বান্ধে আগের কাতারে বসে, চুল পেকে গেছে অনেক সময় মানে দেখা যায় মাফলার দিয়ে রুমাল দিয়ে বান্ধে আগের কাতারে, এরকম থাকে কি থাকে না? এই এক দল ধরনের মানুষ আছে। এই মানুষগুলোকে আমি মেস্তা মাছি, পচা মাছি, ভুমা মাছির সাথে তুলনা করছি ভাই, পরেও সব জায়গায়, মরবেও সব জায়গায়। ইমানদার ব্যক্তিরা ওরা মৌমাছির মতো পড়বে, হলো মধুর উপরে, ফুলের উপরে পড়বে, অন্য কোথাও পড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় কয়, বান্দা ও বান্দি, তোমরা যদি ইবাদত করো, এক নিষ্ঠার সাথে যদি ইবাদত করো, তোমরা যদি মোহাব্বতের সাথে, মনোযোগের সাথে, হেতেমামের সাথে, গুরুত্বর সাথে, শ্রদ্ধার ভক্তির সাথে যদি, মোহাব্বতের সাথে যদি ইবাদত করো আর আল্লাহর কালাম পড়ো বিনয় করে করে, কোরআনুল কারিম যদি নামাজের মধ্যে তুমি একটা করে হরফ পড়ো, তোমার আমল নামার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন 100 করে নেকি দিয়ে দেব, আর আমি আল্লাহর সঙ্গে কথা বলা হবে তোমার। সুবহানাল্লাহ।
100 করে নেকি আল্লাহ দিবে। এক একটা হরফ যদি পড়া যায়, সূরাতুল ফাতিহা নামাজের মধ্যে পড়লে আল্লাহ 60টা সওদাগরের অর্থ সম্পদ একত্রিত করলে, দান খয়রাত করলে যেমন পরিমাণ সওয়াব, আল্লাহ ওই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় দিবে একবার সূরা ফাতিহা পড়ায়। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাস সামানি ওয়াল কুরআনিল আযীম। 7 আয়াত বিশিষ্ট সূরা ফাতিহা পড়লে আমি ওই পরিমাণ সওয়াব দেব। কোন সুবহানাল্লাহ। এই জন্য নামাজ তুমি তো পড়বে, নামাজ যে তোমার কবুল হবে এইটার একটা শর্ত আছে। সেই শর্ত ছাড়া তোমার নামাজ, হজ, যাকাত, এবাদত, বন্দেগি, জিকির, আজগার, কোরআন তেলাওয়াত, তোমার যত রকমের এবাদত আছে কোনো এবাদতই হবে না, কোনো এবাদত হবে না। সেই শর্তটা কি বলেন তো? একটু গরম পানি এসো না। সেই এবাদতটা কি, সেই নাম্বারটা কি, সেই কারণটা কি কন তো, বলেন তো দেখি। আচ্ছা দেখ, দেয় পারলে দেখ, না পারলে না দেখ। গলা প্রত্যেক রাতে যখন কষ্ট করা যায়, রাত্রি জাগা যায়, একটু সমস্যা হয়। আমি স্টেজে চা খাই না, অভ্যাস নেই, এটা আগেই আপনারা জানেন। আসার পরে থেকে একটা চা তো পাইলে একটু গলাটা ভালো হতো, একটু বেশি টাইম খেদমত করতে পারত। আচ্ছা যাক, আল্লাহ কবুল করুক। ওই আসার পরে থেকেই বন্ধ নাকি ভাইরা? যাক, অধিকার যেতে চাই না। খুব খেয়াল করেন, এবাদত করার মূল শর্ত হলো, এখন একটা পয়েন্টের উপরে ওয়াজ করব, খুব খেয়াল করেন। এবাদতের মূল শর্ত হলো, মানুষের যত রকমের এবাদত আছে, জানের এবাদত, মালের এবাদত, সব রকমের এবাদত কবুল হবে হলো হালাল খাদ্যর দ্বারা। কিসের দ্বারা? একটু সকলেই বলেন, কিসের দ্বারা? হালাল খাদ্যর দ্বারা। এই হালাল খাদ্যর দ্বারা খাইয়া যদি এবাদত করা যায়, অল্প এবাদতও আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। খাদ্য যদি হারাম হয়, ভেজাল হয়, তাহলে মানে যতই গাড়ি গাড়ি এবাদত করেন কোনো লাভ হবে কিনা তাও সন্দেহ, হবেই না। তাহলে তো বোঝেন ভালো। খুব খেয়াল করেন, এই জন্য হালাল খাওয়া লাগবে। আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে সাহাবীরাও পর্যন্ত বেঈমান হয়ে মারা গেছে। কারণ আল্লাহর নবীজি যাকাত চাইছে, অসুর চাইছে, যাকাত অসুর যারা দেয় নাই, নবীজির কথাকে অকাট্য অমান্য করেছে। আল্লাহর নবীর কথাকে যারা এমনি করে অবজ্ঞা করেছে, অমান্য করেছে, তিরস্কার করেছে, এই সমস্ত সাহাবীরাও পর্যন্ত দুই একজন সাহাবীদের মধ্যেও তারা বেঈমান হয়ে গেছে।
আল্লাহর নবীর সাহাবীরা পর্যন্ত যদি এরকম হয়, আমি আর আপনি কত দূরে পড়ছি। হারাম খাইয়া, সুদ খাইয়া মসজিদ মাদ্রাসা যত রকমের ঈদগাহ ময়দান ধর্মীয় প্রতিষ্ঠানের তারা বড় বড় পদে পদে তারা বসে আছে। এরকম আছে না নাই? ভাই খুব খেয়াল করেন, আপনার ট্যাঙ্কির মধ্যে, কূপের মধ্যে, এন্দ্রার মধ্যে অথবা ট্যাঙ্কির মধ্যে যদি মরা বিলাই থাকে, কুকুর থাকে, এন্দ্রার মধ্যে, কুয়ার মধ্যে, আগে থাকতো কুয়া, এইরকম কুয়া ছিল আগে, এন্দ্রা ছিল, এটা কি জানেন কি না? এদেশে কি ছিল? দুই এক জায়গায় ছিল। ওই পানি বালতি দিয়ে কিন্তু উঠান হইতো অনেক গভীরে, ঝর্ণা বের করে, জোলাল বের করে পানি বের করা হতো ওই জায়গায়। অথবা আপনার টাঙ্কির মধ্যে যদি একটা কিছু মরিয়া থাকে, ইমামদের কাছে ফতোয়া নিতে গেছে যে আপনি ৮০ ডোরা পানি ফালাই দেন, ৮০ ডোরা পানি ফালাইছে, তারপরে গন্ধ, আবার গন্ধ, আবার ৮০ ডোরা ফালাইছে, গন্ধ। ইমাম সাহেবের কাছে গিয়ে বলছে, ইমাম সাহেব কিন্তু গন্ধ তো যায় না। ইমাম সাহেব ওই টাইমের মধ্যে ব্রেন খাটায় বলেছে, জিজ্ঞাসা করি আপনি কি মরা যেটা মরছে ওই কুত্তা কি ফালাইছেন? কয় মরা কুত্তা তো ফালাই নাই, না ফালাই ৮০ ডোরা। কয় না ফালাই আপনার জীবন বা কিয়ামত পর্যন্ত ফালাইলে ওই পানির গন্ধ যাবে না, পাপ হবে না, কারণ মরা ফালাই দিয়ে ৮০ ডোরা পানি ফালাইয়া দেওয়া লাগবে, তাহলে ওই জায়গার পানি পাক হয়ে যাবে। আর আপনি যদি ওই ট্যাঙ্কি বা ওই কূপের মধ্যেকার মরা না ফালাইয়া ওই পানি দিয়ে আপনি গোসল করেন, আপনার গোসল ঠিক হবে না, ওযু ঠিক হবে না, আপনার নামাজও ঠিক হবে না। কারণ নাপাক পানি দিয়ে আপনি গোসল করলে গোসল হবে না। হ্যাঁ, যদি অনেক পানি হয়, সেই পানির মধ্যে যদি হাজারো হাজার নাপাকি পড়ে, তবু ওইখানকার পানি। এই জন্য পানি হলো দুই কেসেম, এক ধরনের পানি নিজে পাক অপরকেও পাক করতে পারে, আর এক ধরনের পানি নিজে পাক অপরকে পাক করতে পারে না। যেমন একটা পানি আছে উপরে পাওয়া যায়, কিসের পানি? বৃষ্টির পানি, নদীর পানি, পুকুরের পানি, এগুলা পাক। কিন্তু আর একটা পানি আছে সেটাও পাক, এই পানি পান করা যায় কিন্তু কাউকে পাক করতে পারে না, নিজে পাক। এই পানি নিজে পাক কিন্তু কাউরে পাক করতে পারে না, পবিত্র করতে পারে না, তাহারাত আদায় হয় না, পবিত্রতা আদায় হয় না। এই পানিটা কোন পানি? হ্যাঁ, বৃষ্টির পানি। এ ভাই তা না, পুকুরের পানি, বৃষ্টির পানি, নদী নালা খাল বিল সমুদ্রের পানি, এইটা তিনোটার শাখা এক, নিজে পাক অপরকেও পাক করে।
আর ওই পানিটা হলো নিজেই পাক। ওই পানি দিয়ে যদি ফরজ গোসল করে ফরজ গোসল হবে না, ওযু করলে ওযু হবে না, ফরজ গোসল করলে গোসল হবে না। সেইটা হলো গাছের ভিতরে ধরে ডাবের পানি। 50টা ডাব কাটে নিয়ে বালতির মধ্যে 50 কেজি পানি যদি হয়, 40 কেজি পানি যদি হয়, 50টা ডাব আপনি একভাবে কাইটে ওই পানিগুলা বালতির মধ্যে দিলেন, দেখা গেল 20 কেজি 50 কেজি পানি হলো। ওই পানি দিয়ে যদি ফরজ গোসল করে গোসল হবে নি। এই পানিটা পান করা যাবে, এই পানি নিজে পাক, ডাবের পানি, কিন্তু এই পানি দিয়ে গোসল ওযু করলে এটা হবে না। হারাম খাদ্য হালাল, হালাল খাদ্য হারাম হয়ে যাবে, হালালটাও হালাল থাকবে না যখন আপনি যাকাত দিবেন না। খালি নামাজের কথাই শুনি আমরা, শুনি আর বলি, কিন্তু যাকাত তো ঠিক মতো আদায় করি না, উশুর ঠিক মতো আদায় করি না। যাকাত যদি না দেওয়া যায়, উশুর যদি না দেওয়া যায়, এটা পাক হবে না ভাই। তাই একজন আল্লাহর আবেদ, আল্লাহর ওলি ছিল হাবিব আজমি রহমাতুল্লাহ আলাই। এই ব্যক্তিটা এক সময় সুদের ব্যবসা করত। কিতাবের মধ্যে দুইটা রকম কথা দুইভাবে আসছে যে সুদের ব্যবসা করত, সুদের ব্যবসা করতে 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 এক সময় আলেম ওলামাদের কাছে শুনেছে যে সুদের টাকা যেই মুনাফা লাভ হয়েছে এইটা যদি সংসারের মধ্যে রাখা যায় আর টাকার ভিতরে রাখা যায় তাহলে তার বরকত হবে না এবং পাক পবিত্র হবে না। এক পর্যায়ে সুদের পয়সাগুলো সম্পূর্ণ যাদের কাছে থেকে লাভবান হয়েছিল ফেরত দিছে। অথবা উনি আর একটা বর্ণনায় কিতাবে পাওয়া যায়, আর একটা কিতাবে বর্ণনায় পাওয়া যায় যে উনি সুদের ব্যবসা করত, কিন্তু এক সময় একদম গরিব ছিল উনি। ওই গরিব মানুষ, ওই গরিব মানুষের বাড়িতে বাচ্চা কাচ্চারা না খেয়ে আছে। আর এমন সময় পার্শ্ববর্তী পাড়া গ্রামের মধ্যে থেকে একটা বকরি ছাগল যে সদগা দিয়েছে, ওই সদগার বকরির ওই কল্লাটা মাথাটা এনাকে দিয়েছে। আর ইনি নিয়ে এসে এই কল্লাটা রান্না বান্না করবে, অথবা রান্না বান্না করা হয়েছে, এমতো অবস্থায় সুদের পয়সা নেওয়ার মুনাফা নেওয়ার জন্য আইসে। তার স্ত্রী বাড়ির থেকে বলেছে যে আমি দিতে পারবো না, টাকা পয়সা নাই। এই অসহায় দুস্থি অভাবী মহিলার কাছে দেখে ওই গোস্ত মাংসগুলা, মাংস বলা মাকরু, গোস্ত বলতে হবে, মাংস বলা যাবে না। এ ভাই, ওই গোস্তগুলা পাতিল ধরে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে চুলার উপরে দিয়ে আবার একটু জ্বালানি যুক্ত করতেছে। একটু পরে জাল দেওয়ার পর দেখে রান্না করে পাতিলটা ঢেকে রেখেছে, ওই গোস্তর টুকরাগুলা সম্পূর্ণ রক্ততে পরিণত হয়ে গেছে।
রক্ত হয়ে গেছে। দুস্তি অভাবী মহিলার বাড়ির থেকে ছোট্ট ছোট্ট কয়েকজন বাচ্চা কাচ্চা নিয়ে, কিছু নাই, দুস্তি অভাবী মহিলা জাল দিছে, রান্না করেছে, তারা একটু আহার করবে, রে আহারটা কেড়ে নিয়ে গেছে। সুদের টাকার সুদ দিতে পারে নাই, এই সুদ না দিতে পেরে কেড়ে নিয়ে গেল। আর বাংলাদেশের ভিতরে নোবেল পুরস্কার পাইছে কারা? নোবেল পুরস্কার তো তারাই পায়। খুব খেয়াল করেন, আমি শুধু ইঙ্গিত দিলাম, রাত্রি গভীর আলোচনায় যেতে পারবো না। এইবার আল্লাহর ওলি হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনার ভিতরে আর একটা বর্ণনায় পাওয়া যায়, পড়লাম কিতাবের মধ্যে, যে উনি সমস্ত টাকাগুলা সম্পূর্ণ যা লাভবান হয়েছিল সুদের টাকাগুলা সম্পূর্ণ ফেরত দিয়ে দিল। কিতাবে আছে, যদি তার বাবা কাছে থেকে সুদ নেয়, যদি বাবা মরে যায় বেটার কাছে দাও, বেটা যদি মরে যায় ছেলে মেয়ে যারা আছে তাদের কাছে দাও, তাও যদি না থাকে নাতিপুতির কাছে দাও, তার বংশের একজনের কাছে ওই সুদের যা মুনাফা বা লাভ করছিলে টাকাগুলা দিয়ে দাও, তাছাড়া তোমার মাপ হবে না, হজ করেও লাভ হবে না, আলেম হয়েও লাভ হবে না, নামাজ পড়েও লাভ হবে না। সুদের একটা টাকা যদি খাও, একদম নিচেকার এরকম ধরনের শাস্তি বা নিচেকার পাপ হবে যে 41 বার, মতান্তরে 31 বার নিজের আপন আম্মার সাথে জেনা করলে যে পরিমাণ পাপ হবে এইরকম পাপ হবে। জোরে কন নাউজুবিল্লাহ। কিতাবের মধ্যে ইখতিলাফ আছে, এই জন্যে সুদের পয়সায় একটা টাকা খাইলে মার সঙ্গে জেনা করার পাপ হবে। আর এদেশে আমরা এই পাপ দিয়ে জরাজহিদ হয়ে গেছি। হে ভাই, নামাজ পড়ি, কোরআন পড়ি, তেলাওয়াত করি, দোয়া করি, কোনোই লাভ এই জন্যে তো হয় না। কি জন্যে হয় না? আমাদের মুখ নষ্ট হয়ে গেছে, কলব অন্তর নষ্ট হয়ে গেছে, আমাদের কলব মরিচে পড়ে গেছে, জং ধরে গেছে, আমাদের কলবের মধ্যে আর আলোচনা ভালো লাগে না, আল্লাহর জিকির ভালো লাগে না, আল্লাহ পাকের কথা ভালো লাগে না, জিকির আজগার ভালো লাগে না। যেই মানুষটার হার্টের ব্যারাম আছে, হার্টের প্যালপিটেশন আছে, আল্লাহর নামের জিকির করলে আল্লাহর কসম ওই মানুষটার আল্লাহর কোরআন লে বলে ওই মানুষের হার্টের ব্যারাম, হার্টের অসুখ ভালো হয়ে যাবে আস্তে আস্তে। কোন সুবহানাল্লাহ।